নমস্কার বন্ধুরা, মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি বা সন্তোষ মিত্র স্কোয়ারের আয়োজিত চেটেপুটে খাদ্য মেলায় চলে আসলাম।
আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি।
মেলার ভেতরে প্রবেশ করলাম, দেখা যাক কী কী ধরনের স্টল দিয়েছে, সেগুলো আপনাদের দেখাবো।
করবে
বিভিন্ন রকমের চা ও কফির কাউন্টারে চলে আসলাম।
একশোটা করতে
শীতকালে গরম চায়ের অনুভূতিই আলাদা, তাই দুজনে দু কাপ চা দিয়ে শুরু করলাম।
আমি যেদিন দেখা করবো কাজে ছিল সবাই, তো বললো এক কাজ কর, তুই ওখানে চলে আয়, জায়গাটা জাস্ট ঠিক করে দিচ্ছি।
এরপর আসলাম মিত্র ক্যাফে কাউন্টারে। এরপর চলে আসলাম চকলেট কাউন্টারে, রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের চকলেট। আদিবাসী বাম্বু বিরিয়ানি কাউন্টারে আসলাম, রয়েছে বিভিন্ন ধরনের কাবাব থেকে শুরু করে বিরিয়ানি,
হ্যাঁ, কথা বলতে বলতে
রয়েছে বিভিন্ন ধরনের মকটেল কাউন্টার।
ডান দিকের লোকটা হচ্ছে জাপানি, ঠিক আছে,
হাসিতে খুশিতে সবার প্রিয় মিষ্টি, চলে এলাম মিষ্টি কাউন্টারে।
সেলস উনি উনি
নলেন গুড়ের রসগোল্লা থেকে শুরু করে রয়েছে বিভিন্ন ধরনের সন্দেশ,
একটা লোক তার কাছে আমার কথা বললো, আসার পর দেখি এটা জাপানি, কি জাপানি জিজ্ঞেস করলো,
সাথে রয়েছে ক্ষীর দই।
একটু মিষ্টিমুখ করেই ফেললাম।
হ্যাঁ হ্যাঁ বলছে
মিষ্টির স্বাদ অসাধারণ।
নিউ তারামা সুইটস আরেকটি মিষ্টি কাউন্টারে আমরা চলে আসলাম।
আইএসটি কখনো না।
রয়েছে ম্যাঙ্গো সন্দেশ, জলভরা সন্দেশ, বেকড রসগোল্লা, আরও বিভিন্ন ধরনের মিষ্টি।
তো এসছে আমার পাশে দাঁড়াতে আমার সাথে যোগাযোগ করতে, আমি ঠিক আছে,
আরও একটি চকলেট কাউন্টারে চলে আসলাম, এখানে কি কি চকলেট আছে সেটাই দেখা যাক।
ওর বাড়িতে
রয়েছে বিভিন্ন ধরনের চকলেট, কুকিজ, কেক এবং বিভিন্ন ধরনের লজেন্স।
তোমার তোমার বাড়িতে হুম, দেখছো কত মানে বাইরে কথা বলতে পারবে। আমার না দেখলে কাকিনা স্টুডেন্টকে অ্যালাউ করে না।
এরপর মোমোর লোভ সামলাতে না পেরে চলে আসলাম মোমোর কাউন্টারে।
হ্যাঁ, ছাব্বিশ তারিখ আমাকে। না, এবার ওর ওর ব্যাংক ছিল, ব্যাংকে তো
আরও একটি মিষ্টির দোকানে চলে আসলাম মিষ্টি টেস্ট করতে।
হ্যান্ড ওভার করা হবে, ঠিক আছে।
খাওয়া দাওয়ার সাথে চলছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
উঠবে যখন চৈত্র দিনের ফুল, আর সোহাগের নদী ভেঙে যাবে তার কূল, তখন আমি গানের পাখি হব দূর আকাশ পাড়ি, ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, দেখবো তোমারে। मैं सांस लेता हूँ, तेरी खुशबू आती है।
বিরিয়ানি মানেই দাদা বৌদির বিরিয়ানি, সেটা যাবো না তা কি হয়?
এরপর মাছের আইটেম টেস্ট করতে ঢুকে পড়লাম সুন্দরবনের ভেটকি মাছের আইটেম কাউন্টারে।
শুভঙ্কর ব্যানার্জি। ওর মোবাইলই রয়েছে আমার। আমি ওটা করতে গিয়েছিলাম, ঠিক আছে? তো আমার বস হয়ে গেল, তো ওর সাথে ডিসাইড করবো। ও বলছে তুই দেখা কর, ঠিক আছে, কাজ ছিল পরে। তো বললো এক কাজ কর, তুই এখানে চলে আয়, জায়গাটা তো শিফট করে দিচ্ছি।
রয়েছে বিভিন্ন ধরনের কাবাব।
হ্যাঁ, কথা বলতে বলতে ডান দিকে তোর বাড়িটা হচ্ছে জাপানি, ঠিক আছে? জাপানি। এবার জায়গাটা একদম এক্সপেরিয়েন্স, এই ওয়ার্ল্ডটা হচ্ছে ফোনের জগৎ মানে সবসময় ফোনের অপেক্ষা থাকে, ঠিক আছে? আমি দেখছি একটা লোক তারা কিনা হিন্দিতে কথা বলছে, আসার পরে দেখছি এটা জাপানি, কি জাপানি বলছে, হিন্দি জিজ্ঞেস করলাম, তো বললো বাইক আছে। হ্যাঁ হ্যাঁ, বলছে এক কি বলছে, জাপানি হিন্দি বলছিল দাদা। আর এসছি তখন এসছি, তো বলছে বাইক জাপানি, তো নাম তো জাপানি। তো লোক এসছে আমার পাশে দাঁড়াতে ক্যামেরা করছে,
এগুলো আছে।
ডক্টর
চলে আসলাম নবদ্বীপের বিখ্যাত ক্ষীরদই কাউন্টারে।
জিজ্ঞেস জিজ্ঞেস করে দেখতে পারি, ওদেরকে জিজ্ঞেস করে দেখতে পারি যে তোর বাড়ির কাছাকাছি থাকে।
সাথে রয়েছে শক্তিগড়ের ল্যাংচা এবং নলেন গুড়ের রসগোল্লা।
আমার আমার বাড়িতে তো
মানে
হুম, এবার দেখছি ও কত মানে মাইনে কত থেকে নিতে পারবে। আমার নাম লিখিয়ে তাকে নাকি বেশি অ্যালাউ করে। এবার আজকে বেসিক্যালি কিছু করা ফটো করা অ্যানিভার্সারি, ঠিক আছে? হ্যাঁ, ছাব্বিশ তারিখ আমাকে। হ্যাঁ, এবার ও ওর ব্যাংক ব্যাংকে তো এমপ্লয়ি, ও ছেলে থেকে বলে দেখা হবে, ছাব্বিশে দেখা হবে, বাইশে দেখা হবে, দাঁড়াও, ঠিক আছে।
সবশেষে রয়েছে পানের কাউন্টার।
তারপরে বললাম দেখ
আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে দেখা হবে।
নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা।